মামা আজকে আমি কালেকশন করছি চারটা গরু, দর্শকদের মাঝে আজকে চারটা গরু দেখাবো, একদম হাই ক্লাস গরু। আসলে এ ধরনের গরু সচরাচর কালেকশন করা সম্ভব হয় না, মানে মিলানো সম্ভব হয় না। অনেক পরিশ্রম করে খুব কষ্ট করে আজকে চারটা গরু আমি দর্শকদের মাঝে দেখাবো। দর্শকরা দেখলে আজকে বিচার বিশ্লেষণ করতে পারবে কেমন কোয়ালিটির এবং কেমন জাতের, কেমন মানের গরু।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আল রাফি ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অর্থাৎ অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা অবস্থিত।
আচ্ছা মামা, এসে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এক্সক্লুসিভ কালেকশন, অনেকদিন পরে আবার দেখতে পারলাম অনেক ভালো কালেকশন, কিভাবে হলো এবারে?
আসলে চেষ্টা করছি মামা দর্শকদের উদ্দেশ্যে ভালো কালেকশন করার চেষ্টা করছি, বাদ বাকিটা দর্শকদের উপরে আমি
হুম, সব সময় তো আর এ ধরনের কালেকশন মেলানো যায় না।
সবসময় ধরেন কালেকশন করা সম্ভব হয় না আসলে, তারপরে আমি চেষ্টা করি দর্শকদের মাঝে ভালো কিছু দেওয়ার বা ভালো কিছু কালেকশন করার চেষ্টা করি মামা।
আচ্ছা
আমি
আচ্ছা, আজকের প্রোগ্রামে কয়টা এবং কি ধরনের গরু দেখাচ্ছেন দর্শকদের একটু বলে দেন।
আজকের প্রোগ্রামে আমি গরু দেখাবো চারটা, তার মধ্যে একটা চার মাস প্লাস প্রেগনেন্ট আছে, দুইটা আছে শর্ট টাইপের বীজ দেওয়া, একটা আছে রেডি বকনা।
হুম হুম হুম
এবং এই ধরনের এই চারটা বকনা, আজকে যে চারটা বকনা দেখাবো, এই চারটা বকনা দিয়ে যদি কোনো ভাই খামার করে, তা আমি আশা করি যে এই খামারে কখনো মানে লসের হিসাব করতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা। আর এই চারটা বকনা যারা নেবে মনে হচ্ছে এক বছরের মধ্যে এগুলো সব রেজাল্ট পেয়ে যাবে, এক বছরের মধ্যে গাবে।
এক বছরের মধ্যে আশা করা যায় যে এগুলোর রেজাল্ট পেয়ে যাবে।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
ওকে,
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু মামা এটা?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মামা। গরুটা একদম মাথার থেকে মাজা পর্যন্ত খুব সুন্দর করে দেখাই দিবেন। আসলে হলস্টাইন ফ্রিজিয়ান গরু কারে বলে দর্শক ভাইরা আজকে দেখলে বুঝতে পারবে। গরুটার যেমন কোয়ালিটি তেমন জাতমান। আমি বেশি কথা বলবো না, দর্শক ভাইরা গরুটা দেখলেই বুঝতে পারবে।
হুম, বয়সটা কেমন আছে মামা?
এই বয়স এই বয়সটা হচ্ছে, এটার এখনো দাঁত হয় নাই, এটা প্রেগনেন্ট হচ্ছে চার মাস প্লাস, চার মাস প্লাস প্রেগনেন্ট।
চার মাস প্লাস প্রেগনেন্ট, এত বড় গরু এখনো দাঁতে নাই, তাহলে তো অনেক বড় সাইজের গাভী হবে।
না, এখনো দাঁতের কোনো কিছু হয় না।
হ্যাঁ
অনেক বিগ সাইজের গাভী হবে এটা, মানে এটার যে গ্রোথ আর বডির যে আপনার স্ট্রাকচার, তাতে অনেক বড় ধরনের একটা গাভী হবে এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা চার মাসের গাব দেখতে পাচ্ছেন, মাজাটা দেখতে পাচ্ছেন অনেক চওড়া
চার মাস প্লাস আছে, আমি চার মাস বলে দিলাম। দেখেন উলান পালানটা একটু সুন্দর করে দেখাই দেন।
এবং ওলান পালানো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে এক কথায়। এবং মাজাটা দেখতে পাচ্ছেন অনেক চওড়া।
মাজাটা অনেক ভারী মাজা,
হুম, এই পাশ থেকে যদি আমরা দর্শকদেরকে একটু দেখ, দুই পাশের গেটআপই মাশাআল্লাহ একই রকম।
এই পাশ থেকে
হ্যাঁ,
জি, একই রকম প্রিন্ট, দুই পাশে একই রকম প্রিন্ট। এবং বিশেষ করে মাথাটা দেখায় দেন, মাথাটা দেখেন কত ছোট মাথা, খুবই ছোট মাথা এবং খুব শান্তশিষ্ট স্বভাবের, বুঝছেন।
আচ্ছা আচ্ছা। এই গরুটির দাম কেমন রাখছেন মামা?
এইটা চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। আমি এই গরুটা আসলে দাম চাইতে মানে দাম চাইছিলাম না, কিন্তু এটা তারপরেও আমি বলে দিলাম।
হুম হুম
আসলে দাম না চাইলে দর্শক ভাইরা অনেক ধরনের মন্তব্য করে।
আচ্ছা আচ্ছা
এটা চাওয়া দাম দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, এখানে লুকোচুরি করার কিছু নেই, যেমন গরু তেমন দাম।
জি, তারপরে খামারে এসে আসলে আমি কতটুকু কম চাইলাম বা কতটুকু বেশি চাইলাম, সরজমিনে খামারে দর্শক ভাইরা এসে যদি দেখে তাহলে এটা আসলে বুঝতে পারবে, যাচাই বাছাই করতে পারবে যে আসলে গরুটার দাম বেশি চাইছে না কম চাইছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শকরা যাচাই বাছাই করে নেবে। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হুম জি,
মামা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু এনেছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
আমার এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, আসলে খুবই জাতমান মানে উন্নত কোয়ালিটির একটা বাচ্চা।
হুম হুম
বাচ্চাটার মাথাটা এবং মাথার গেটআপটা দেখাই দিবেন যে অরিজিনাল আসলে মানে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আমার মনে হয় হলস্টাইন ফ্রিজিয়ামের যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার মামা, এই গরুটার মধ্যে কোনোটাই বাকি নেই, সমস্ত বৈশিষ্ট্যগুলো এটার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো বৈশিষ্ট্য এটার মধ্যে আছে এবং কালারটাও দেখতে পাচ্ছেন, যেমন কালার সেমন গঠন প্রণালী।
খুবই গর্জিয়াস একটা কালার।
হ্যাঁ,
আর বিশেষ করে এই গলাটা দেখায় দেন, এর এর কিন্তু কোনো ঝোল নেই, একটা হাঁস গলা, একদম হাঁস গলা।
আচ্ছা, একদম হাঁস গলা।
দেখেন মাথাটা কত ছোট একটা মাথা,
আচ্ছা আচ্ছা, তলাবারটা যদি আমরা একটু দেখাই।
তলাবারটা দেখা দেন খুবই সুন্দর আছে, এক থুকনা ওলান।
আচ্ছা আচ্ছা, তলাবারটাও দারুণ আছে দর্শক বন্ধুরা। এবং এই পার থেকে একটু, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। এক কথায় ওমাই কালার কম্বিনেশন এবং হাইট লেন্থ মাশাআল্লাহ সব দিক দিয়ে কিন্তু একদম পারফেক্ট একটি গরু। এটা রেডি? হ্যাঁ মামা,
এই বকনাটা শর্ট টাইমের একটা বীজ দেওয়া আছে, খুব শর্ট টাইমের একটা বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা, তেরো দিন বয়স।
এটা বীজ দেওয়ার বয়স মাত্র তেরো দিন, এই জন্য আমি বীজ দেওয়ার কথা বলতে চাচ্ছি না, এটা রেডি হিসাবেই নেবে,
আচ্ছা আচ্ছা, রেডির দামে আপনি দিয়ে দেবেন।
রেডির দামে দেবে এবং রেডি হিসাবে নেবে।
কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
জি, দরদামের সুযোগ আছে, দর্শক ভাইদের এই সুযোগটা আছে, দরদাম করে নিবে ইনশাল্লাহ।
দরদামের সুযোগ আছে? মানে প্রতিটা গরুই আপনার এখানে দরদামের সুযোগ রাখছেন, দরদাম করে নিতে পারবেন।
জি, এবং গরুটার বিশেষ করে এর মাথাটা দেখেন, মাথাটা কত সুন্দর এবং ছোট্ট একটা মাথা, গলায় কম্বল নাই।
হুম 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 সেটা আমরা দর্শকদেরকে আগেই বললাম যে গরু কোনো দিকেই কমতি নেই, যেমন কালার কম্বিনেশন, মাথা, গলা।
জি, এবং চামড়াটা অনেক পাতলা, চামড়াটা দেখেন অনেক পাতলা, এবং পা চারটা দেখেন অনেক মোটা, লেজটা হাঁটুর উপরে আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো বৈশিষ্ট্য এটার মধ্যে আছে।
সবগুলো বৈশিষ্ট্য মানে একটা আদর্শ একটা গাভী হইতে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, আমার মনে হয় এই বকনাটার মধ্যে আছে মামা।
হুম, আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি
মামা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, এই গরুটা সম্পর্কে যদি একটু বলতেন।
মামা, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ডানো প্রিন্টের বকনা।
হুম হুম
বকনাটার মাথা থেকে মাজা পর্যন্ত খুব সুন্দর করে দেখাই দিবেন। মাথাটা অনেক সুন্দর, একটা ছোট আকৃতির মাথা, গোল কম্বল দেখেন খুব সামান্য একটা গোল কম্বল আছে।
আচ্ছা আচ্ছা,
এবং বিশেষ করে এর মাজাটার গেট আপ দেখা দেন, আদর্শ গাভীর, একটা দুধের গাভীর যে ধরনের মাজাটা হওয়া দরকার দেখেন এই বকনাটার মধ্যে সেটা আছে।
আচ্ছা, সবগুলো বৈশিষ্ট্য এটার মধ্যে আছে।
সবগুলো বৈশিষ্ট্য বলতে এটা অনেক ভারী মাজা মামা, মাজাটা অনেক ভারী মাজা এবং খুবই শান্তশিষ্ট স্বভাবের।
আচ্ছা আচ্ছা, তলাটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ আছে। এবং এই পার থেকে যদি একটু আমরা দেখ, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ আজকের কালেকশনটা আমি প্রথমেই বলা হয়েছে মানে প্রতিটি গরুই কিন্তু একটার থেকে একটা ভালো, খুব
তারপরে দর্শক ভাইরা বিচার বিশ্লেষণ করবে।
যার যেটা পছন্দ আপনারা এখান থেকে নিজ দায়িত্বে নিতে পারেন।
জি,
এই গরুটির দাম কেমন রাখছেন মামা?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি,
দরদামের সুযোগ আছে তো নাকি দর্শকরা?
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে। আসলে এই গরুগুলো এই এইটা কিন্তু আপনার বীজ দেওয়া আছে সতেরো দিন, সতেরো দিন।
হ্যাঁ, সতেরো দিনের বীজ দেওয়া আছে।
তারপরেও আমি এই দুইটা গরু আপনার দুই নম্বর এবং তিন নম্বর রেডি হিসেবে দর্শক ভাইরা নেবে এবং রেডি হিসেবে আমি দিব।
হুম, এই গরুগুলোর কনসেপ্ট রেট কেমন মামা?
এগুলো আসলে কনসেপ্ট সচরাচর মিস্টেক খুব কম করে, সচরাচর মিস্টেক খুব কম করে, তবে আপনার একবার দুইবারে কনসেপ্ট করে যায় এই গরুগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা বীজ দেওয়া আছে সতেরো দিনের।
গরুগুলো দেখেন আপনার সতেরো দিন, এটা সতেরো দিন, তিন নম্বর গরুটা সতেরো দিন, দুই নম্বর গরুটা তেরো দিন।
হ্যাঁ,
কিন্তু আসলে শর্ট টাইমের বীজ দেওয়া, এই বীজ দেওয়ার কথাটা না বলাই উচিত ছিল, তারপর আমি ইনফরমেশন দিয়ে দিলাম।
আচ্ছা, মানে ইনফরমেশন দেওয়াটা ভালো, মানে অনেকে আবার হ্যাঁ অনেকে হিটে না আসলে আবার চিন্তিত হতে পারে।
জি জি জি,
হিটে না আসলে তিন মাসের মধ্যে হিটে না আসলে এগুলো আপনারা চেক দিয়ে নেবেন, চেক দিয়ে চেক দিলে আপনারা শিওর হতে পারবেন।
এগুলো চেক দিতে হবে। জি, তো শিওর হওয়া যাবে।
আর যদি বীজ
গরুটা দেখেন চামড়াটা অনেক পাতলা, পাগুলো অনেক ভারী, অনেক মোটা মোটা পা, দেখেন খাঁটি খাঁটি পা, লেজটা হাঁটুর উপরে আছে এবং সব কিছু মিলায় আসলে একটা মানে আদর্শ একটা বক্তা।
হুম হুম আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। মামা আমরা সিরিয়ালের চার নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি এই গরুটি সম্পর্কে একটু বলবেন, কি জাতের গরু এটা?
এটা মামা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল বীজের বাচ্চা। বাচ্চাটার মাথা থেকে একদম মাজা পর্যন্ত খুব ভালোভাবে দেখা যায়। আজকে গরু আমি চারটা দেখাচ্ছি, চারটা আসলে এর বিচার বিশ্লেষণ আমি দর্শক ভাইদের উপরে দিয়ে দিলাম, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে চারটা গরু।
আচ্ছা আচ্ছা,
দেখেন এর মাথাটা দেখা যায় কত সুন্দর এবং ছোট্ট একটা মাথা, গোলা গোলাকার।
এটার বয়সটা কেমন আছে মামা?
এটা রেডি বকনা, এটা একটা রেডি বকনা।
রেডি বকনা, রেডি বকনা দর্শক, যে কোনো সময় হিটে আসতে পারে,
এটা মোটামুটি এক মাস বা দেড় মাসের মধ্যে এটা হেঁটে চলে আসবে, হেঁটে আসবে।
এক দেড় মাসের মধ্যে হিটে আসবে। আচ্ছা আচ্ছা,
এবং এর উলান পালানটা দেখেন খুবই সুন্দর আছে।
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে, এক থোকনা ওলান এখনই দেখতে পাচ্ছেন,
জি, এবং মাজাটা দেখেন কত ভারী মাজা, পা চারটা দেখেন অনেক মোটা মোটা পা।
মাজাটাও চওড়া আছে। এবং এই পাশ থেকে যদি একটু দর্শকদেরকে দেখে এই পাশ থেকে, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল বকনা, একদম রেডি বকনা দর্শক। এগুলো নিয়ে গিয়ে কৃমিনাশক লেবার টনিক জিঙ্ক করতে করতে আশার রহমত আল্লাহর রহমতে হিটে চলে আসবে।
জি, এটা এক দেড় মাসের মধ্যে হেঁটে চলে আসবে। এবং দেখেন দুই পাশে প্রিন্ট, এটা গর্জিয়াস গর্জিয়াস একটা প্রিন্ট। এবং পা চারটা দেখেন কত মোটা মোটা পা, লেজটা হাঁটুর উপরে আছে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন?
এবং এটার দাম রাখছি আমি এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শক যারা রেগুলার ভিডিও দেখে তারা তো প্রসেসটা সবাই জানে।
জি জি জি
অনেক দর্শক আছে যারা নতুন দেখছে ভিডিওটা, আসলে গরুগুলো আপনার থেকে সংগ্রহ যারা করতে চায় কিভাবে করবে একটু প্রসেসটা বলে দেন।
আমার phone number zero one double seven one four three two three nine five, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হুম
যদি দর্শক ভাইরা চায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে গরুগুলো সংগ্রহ করবে সেটাও পারবে।
হুম
সবচাইতে বেশি ভালো হয় সরজমিনে খামারে এসে, যেখান থেকেই নিক, শুধু আমার খামার না, যেখান থেকেই নিক, সরজমিনে খামারে এসে দেখে শুনে যদি পছন্দ হয় সেক্ষেত্রে টাকা পেড করে নিয়ে যাবে, অথবা যদি না আসতে পারে খামারে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যদি নিতে চায়, গরু পছন্দ হলে আমাদের বিজনেস অ্যাকাউন্ট আছে, বিজনেস অ্যাকাউন্টে টাকা পাঠাই দিলে আমরা গরুগুলো নিজ দায়িত্বে তাদের বাসায় পৌঁছায় দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে কেউ না আসতে পারলেও সমস্যা নেই, আপনাদের অ্যাকাউন্টে টাকা দিলে আপনারা গরু পৌঁছায় দেবেন।
গরুগুলো নিজ দায়িত্বে তাদের বাসায় পৌঁছায় দিয়ে থাকি,
আচ্ছা, আর যারা আসতে পারবে তারা সরজমিনে এসে দেখে শুনে নেবে।
দেখে শুনে নেবে।
আর এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা কেমন আছে?
এখানে ট্রান্সপোর্ট নিয়ে কোনো টেনশন করতে হবে না, কারণ ট্রান্সপোর্ট অ্যাভেলেবল, আপনার দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় এই সার্ভিসটা দেওয়া সম্ভব।
এই গাড়ি টাড়িগুলো কি আপনারাই ঠিক করে দিবেন?
এগুলো মানে দর্শক ভাই যদি এখানে এসে সরাসরি ট্রান্সপোর্টের সাথে কথা বলে নিজেরা যদি গাড়ি ঠিক করতে চায় সেটাও পারবে, অথবা আমাদের বললে তো কোনো সমস্যাই নেই।
তারা তো আসলে দূর থেকে আসবে, তাদের তো পরিচিত কেউ নেই,
জি, এখানে ট্রান্সপোর্টের ব্যবস্থা আমরাই করে দিই, এই সার্ভিসটা আমরাই দিয়ে দিই, আমরাই নিজ দায়িত্বে করে দিই,
আপনারা সব নিজ দায়িত্বে করে দিবেন। শুধু দর্শকরা আসবে, পছন্দ করবে, টাকা দিবে, গাড়িতে উঠায় নিয়ে যাবে।
গাড়ি তো উঠাই নিয়ে চলে যাবে, কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।